কি একটা অবস্থা ইন্টারনেট নিয়ে। দীর্ঘ 11 দিন বন্ধ রাখার পর আসলে মানুষের বিভিন্ন কষ্ট ভোগ করার পর তারা আসলে ইন্টারনেটটা চালু করছে। সেই ইন্টারনেটটা চালু করার পর মানুষ যাই একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতেছে, বিশেষ করে প্রবাস থেকে যারা আসলো দেশে ফোন দিবে, কথা বলবে ফ্যামিলির সাথে। আসলে 11 দিন তারা কথা বলে নাই অনেকে, নেটের কারণে মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল দীর্ঘ 11 দিন, 10 থেকে 11 দিন। তারপর নেটটা ওপেন করলো, যাক সব ঠিকঠাক থাকলে ঠিক আছে, নেটটা ওপেন করে দিছে, যাই হোক কথা বলবে। কিরে ভাই, ফোন দিলে, মানে মোবাইলে ফোন দিলে কল ঢুকতে চায় না, নেট তো না, মনে হয় যে নেট পিঁপড়ার গতিতে হাঁটতেছে। বাংলাদেশের নেটের এরকম অবস্থা। নেট, এই নেট দেওয়ার কি দরকার ছিল? এই নেট কি আবার বন্ধ হয়ে যাবে? হচ্ছে বন্ধ থাকাই তো মনে হয় ভালো আছিল। আমার তো মাথায় ধরে না যেই কচ্ছপের গতিতে ফোন দিলে ঢুকতে চায় না, ইমোতে ঠিকঠাক মতো কথা বলতে পারে না, ইমোতেও ঠিকঠাক মতো কথা বলা যায় না। কি একটা অবস্থা ইন্টারনেটের। এই কচ্ছপের গতি কবে যে দূর হইব, কবে যে তারা ঠিক করব। আর ফ্রি নেটের কথা কইছে, 5 জিবি ফ্রি নেট দিব। এই নেটে ঢুকলে মনে করেন যে ইউটিউবটাও চলে না ঠিকঠাক মতো। যাই হোক, আশা করি খুব দ্রুতই এটা সমাধান করবে। আসলে মানুষ ঠিকঠাক মতো কথা না বলতে পারলে, ইন্টারনেট ব্রাউজিং না করতে পারলে তাহলে কেমনে কি এই ইন্টারনেট দিয়ে কি করবে? এদিকে মোবাইল, ফেসবুক বন্ধ, সব কিছু তো বন্ধ, ইন্টারনেটের গতি তো সচল থাকবো 100 100, তা নাই। কি অবস্থা, ফোন দিলেই কথা বলা যায় না। আর 20টা ফোন মোবাইল নাম্বারে দিলেও ঢুকতে চায় না, দুইটা তিনটা ফোন ঢুকে। কি একটা অবস্থা। আপনাদের কি অবস্থা ভাই ব্রাদার, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে আমার এই পরিস্থিতি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।